এটা কি ভাই দুই ইঞ্চি নাকি?
এই যে, হ্যাঁ, এটা পুরো দুই ইঞ্চি দেখেন।
এত মোটা করছে কি ভাই?
জি, এত মোটা যে গোপালগঞ্জ সব মকসেদপুর। এক ভাই আটটা দরজা অর্ডার করেছে, উনি ডাবল ডোর নিবে।
এখানে কিন্তু ডিজাইন হয়, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ভিডিওর জন্য ডিজাইনটা বন্ধ করে রাখা হয়েছে।
মেহগনি এই ডিজাইনটা হইতেছে পঁয়ত্রিশশো টাকা, আমরা যেটা মেহগনি কাঠের মধ্যে বিক্রি করছিলাম পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা। এটাও ছয় হাজার পাঁচশো টাকা করে। কর্ণশালী মাথা আছে, হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি তিন ফিটের দরজা, এটা পুরো মানে সম্পূর্ণ একবার ডিজাইন করা আছে, এটা লোহার চলে যাবে। এই এই পাঁচটা দরজা এক ভাই, উনি হইতেছে কুয়েত প্রবাসী, হ্যাঁ, এগুলো নোয়াখালী সোনাইমুড়ি। উনি অবশ্য গোল্ডেন চাইনি, উনি বলতেছে আমার গোল্ডেন প্রয়োজন নাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আবারও চলে এসেছি নাইস ডোর এন্ড ফার্নিচারে। আজকে কিন্তু অনেক ধরনের দরজা আছে, যারা আসলে ভালো মানের দরজা কম প্রাইসে নিতে চান তারা কিন্তু চলে আসতে পারে নাইস ডোর এন্ড ফার্নিচারে। আমাদের সাথে কিন্তু বরাবরের মতো আছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কি কি কাঠের দরজা দেখাবেন?
আজকে মেহগনি কাঠ দেখাবো, সেগুন কাঠ দেখাবো, তারপর হচ্ছে গামারি আছে, ডিপ পাল্লা আছে, মেহগনি কম দামে যেটা পঁয়ত্রিশশো টাকা আমরা বিক্রি সেটাও আছে, মেহগনি চৌকাঠ আছে, সবই আছে আমাদের কাছে।
সেটাও আছে। আচ্ছা, ভাইদের ভাইদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর থেকে, মোহাম্মদপুর থেকে গাড়িতে উঠলে বসিলা ব্রিজ পার হয়ে আরশিনগর, ঠিক যাত্রী উল্টা পাশে।
যাত্রী সাউন্ডের অপোজিট।
হ্যাঁ, যাত্রী উল্টা পাশে।
আচ্ছা, তো আজকে মাল পাঠাবেন কোথায় কোথায় ভাই?
আজকে মাল পাঠাবো হচ্ছে গিয়া গোপালগঞ্জ, মুর্শিদপুর, আর কিছু পাঠাবো হচ্ছে গিয়া আপনার দোহার, কিছু পাঠাবো মাদারীপুর, আর হ্যাঁ জি জি ইনশাল্লাহ।
গোপালগঞ্জ মুর্শিদপুর তো আমার এলাকা ভাই। আচ্ছা, তো ফার্স্টে কোন দরজা থেকে শুরু করবো আমরা?
হ্যাঁ, আমরা ওই সেখান থেকে শুরু করি। ন্যাচারাল কিছু দরজা আছে আমাদের, যেগুলো কাঠ কালারের।
ন্যাচারাল, একদম মেহগনি ন্যাচারাল অবস্থায় যে দরজা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলো রং চং কিছু করিনি। তো এটা হচ্ছে গিয়ে আপনার অবশ্য এই রং চং কিছু করা হয়নি এখন।
এটা কিন্তু একদম ন্যাচারাল দরজা,
এটা এটা তিন ফিটের দরজা, এটা পুরো মানে সম্পূর্ণ একবার ডিজাইন করা আছে। এটা এটা বিক্রি করা হয়েছে ছয় হাজার পাঁচশো টাকা করে। পাকা দেড় ইঞ্চি, কোনা মাথা আছে এবং তিরিশ বছরের গ্যারান্টি আছে, ফুল বডি।
ফুল বডিতে ডিজাইন দিয়ে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। আর পাকা দেড় ইঞ্চি আছে, কর্ণশালী মাথা আছে, হ্যাঁ, এগুলো কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
হুম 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 আচ্ছা,
আপনারা যদি কেউ চান এটা এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর আমাদের আরো কিছু ন্যাচারাল কাঠের মধ্যে আছে, এগুলো আমরা রং চং কিছু করিনি।
এই যে এইখানে কিছু ন্যাচারাল দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে, এটাও ছয় হাজার পাঁচশো টাকা করে। কর্ণশালী মাথা আছে, হ্যাঁ, পাকা দেড় ইঞ্চি আছে। এই ডিজাইনের খুব নিখুঁত ডিজাইন, খুব পরিষ্কার করে আমরা কাজগুলো করে থাকি। সিএনসি মেশিনে কাজের শেষেও আমাদের কিছু কাজ থাকে, যে কাজগুলো আমরা করে থাকি। এগুলো হচ্ছে আমরা যে ফিনিশিং গুলো দিচ্ছি, এগুলো খুব সুন্দর করে নিখুঁত ভাবে ফিনিশিং দেওয়া হয়েছে।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর,
হ্যাঁ, এগুলো ফিনিশিং দেওয়ার কারণ হচ্ছে আমরা অবশ্য মেশিনেতে কাজ শেষ করলে কোনো আমাদের কাজ শেষ না।
এগুলো সবই সাড়ে ছয় হাজার।
এই ছয় হাজার পাঁচশো টাকা করে, এটাও ছয় হাজার পাঁচশো টাকা করে আপনি নিতে পারবেন।
আচ্ছা, এটা ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, এগুলো সব মেহগনি কাঠের একদম ন্যাচারাল অবস্থা।
জি, এগুলো মেহগুনি, হ্যাঁ, এগুলো মেহগুনি কাঠের মধ্যে সবগুলোকে আমরা ছয় হাজার পাঁচশো টাকা করে বিক্রি করি।
এইখানে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো প্রাইস কেমন দিচ্ছে?
এইটা হ্যাঁ, এটাও বারান্দা, বেলকনি দরজা, এটা একটু দাম কম পড়বে। হ্যাঁ, এগুলো দাম কম পড়ে, কারো যদি বারান্দার প্রয়োজন হয় আমরা দাম কমাই দিতে পারবো। আর এগুলো হচ্ছে হাতে বার্নিশ করা, হ্যাঁ, এগুলো চলে যাবে আপনার দোহারে।
আচ্ছা, এরপরে এগুলো সাথে এগুলো দোহারে চলে যাবে না?
এগুলো দোহার চলে, হ্যাঁ দোহার চলে যাবে। এই এই পাঁচটা দরজা এক ভাই, উনি হইতেছে কুয়েত প্রবাসী, হ্যাঁ উনি আপনার পাঁচটা দরজা, তিনটা বেডরুম, দুইটা বারান্দা দরজা নিয়েছে, বা হাতে বার্নিশ সহ সবই না, তিনটা এক ডিজাইন, বারান্দা ডিজাইন দুইটা আবার আলাদা।
সব সব এক ডিজাইন না? বারান্দা, বারান্দার ডোর গুলো কত করে পড়ছে
হ্যাঁ এগুলা বিক্রি করছি আমরা আট হাজার পাঁচশো টাকা হাতে বার্নিশ সহ। আর কেউ যদি বার্নিশ ছাড়া না নিতে চান তাহলে আপনি সাড়ে পাঁচ হাজার টাকা নিতে পারবেন ডিজাইন সহকারে।
বার্নিশ করে? আচ্ছা, তাহলে বার্নিশের রেট কত আসতেছে?
হ্যাঁ বার্নিশে আসবে, বার্নিশে আপনি হিসাব করে দেখবেন পঁচিশশো টাকা আসবে। হ্যাঁ
পঁচিশশো টাকা আসবে। ওকে, এগুলো গ্যারান্টি থাকবে কত বছরের ভাই?
এগুলো তিরিশ বছর গ্যারান্টি থাকবে, তিরিশ বছর গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা,
আর এখানে আমরা কিছু লেখা করার কিছু দরজা আছে, আমি দেখাইতে পারি, এগুলো চলে যাবে।
এইখান থেকে দেখাই আমরা,
হ্যাঁ এই যে এই দরজাগুলো যাবে নোয়াখালী সোনাইমুড়ি, এই দরজাগুলো, হ্যাঁ এগুলো নোয়াখালী সোনাইমুড়ি।
এই যে এটা,
উনি অবশ্য গোল্ডেন চাইনি, উনি বলতেছে আমার গোল্ডেন প্রয়োজন নাই, তো এটা লেখা করা, হ্যাঁ থ্রি ডি ডিজাইন লেখা করা, এটা মেহগনি কাঠের মধ্যে।
হুম হুম এক কালার। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা করে আমরা বিক্রি করছি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
এটা ফুল বডি ডিজাইন আছে, ফুল বডি ডিজাইন। এই একটা আছে ডিজাইন, এটা আবার এটা অবশ্য ইয়া তেঁতুল বিচি কালার করছে, গোল্ডেনের মধ্যে গোল্ডেন করে এবং তেঁতুল বিচি কালার আছে।
এই যে আরেকটা ডিজাইন, তেঁতুল বিচে কালার, থ্রি ডি ডিজাইনের উপরে না?
এটাও এটা থ্রি ডি ডিজাইন, হ্যাঁ এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এইগুলো পাকা পাকা দেড় ইঞ্চি আছে।
এই যে একটা ব্ল্যাক এবং গোল্ডেন,
এটা একটা আছে, এটা ব্ল্যাক কালারের মধ্যে করা হয়েছে। হ্যাঁ কেউ যদি এরকম ব্ল্যাক কালার করতে চান গোল্ডেন দিয়ে সেটা করতে পারেন, তবে এটা থ্রি ডি ডিজাইন করা। আর এগুলো চাপ আমরা বিক্রি করছি এক জায়গায়, তো কেউ যদি চোকারের পাশে চাপ প্রয়োজন হয়, হ্যাঁ চোকারের পাশে এগুলো নিতে পারবেন।
হুম হুম
আর এগুলো চলে যাবে গোপাল গোপালগঞ্জ সব মকসেদপুর। এক ভাই আটটা দরজা অর্ডার করেছে, উনি ডাবল ডোর নিবে, আপনার ছয় ফিটের দরজা, উনি বিট সহ এটা দিয়ে দিয়েছে। এগুলো বিক্রি করছে পঞ্চাশ হাজার টাকা এক জোড়া, এক সেট।
পুরো এক সেট পঞ্চাশ হাজার।
এটা ডাবল ডোর করলাম, এটা হ্যাঁ পুরো ছয় ফিট আছে, সিঙ্গেল সিঙ্গেল দরজা।
এটা ফিনিশিং দেখেন কত নিখুঁত ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ এটা পঁচিশ হাজার টাকা করে পড়ছে।
একটা সিঙ্গেল কত বছর?
হ্যাঁ এরকম অরিজিনাল চিটাগাং সেগুন, এটা অরিজিনাল চিটাগাং সেগুন।
পঁচিশ হাজার করে সেগুন থাকবে। শাইনিংটা দেখেন কত সুন্দর, ঠিক আছে?
হ্যাঁ জি হ্যাঁ বিটও দেওয়া হয়েছে।
আবার বিট আছে মাঝখানে। এটার সাথে কি চোকার যাবে না?
হ্যাঁ এগুলো চৌকাটা যাবে।
আচ্ছা, এটা চোকার যাবে।
হ্যাঁ আর এর আটটা দরজা আছে, এটা অবশ্য ডাবল দোনো পার্টে দোনো পেটের ডিজাইনটা আছে এটা।
এই যে দুই পাশের ডিজাইন।
হ্যাঁ এটা এটা আপনার কেউ যদি চায় যে দোনো পার্টে করতে হবে সেটাও করতে পারবে।
আচ্ছা,
এটা লেকার বার্নিশ করা, হ্যাঁ এটা লেকার বার্নিশ করা, আমি দেখাচ্ছি। এই যে, হ্যাঁ এটা পুরো দুই ইঞ্চি দেখেন।
এটা কি ভাই দুই ইঞ্চি নাকি? এত মোটা করছে কি ভাই?
জি এত মোটা যে, হ্যাঁ এটা দোনো পাশে ডিজাইন করা,
দেখেন উভয় সাইড ডিজাইন করা, চিন্তা করা যায়?
হ্যাঁ দোনো উভয় পাশে ডিজাইন করা, পাকা দেড় ইঞ্চি, পাকা দুই ইঞ্চি আছে, পাকা দুই ইঞ্চি আছে।
দেখেন থিকনেসটা দেখেন একটু আপনারা, ঠিক আছে? কি বিশাল থিকনেস, পাকা দুই ইঞ্চি, ঠিক আছে? পাকা দুই ইঞ্চি দিয়ে ডাবল সাইড ডিজাইন করে কত পড়বে ভাই?
এটা বিশ হাজার টাকা পড়ছে লেকার বার্নিশ সহ, বিশ হাজার টাকা পড়ছে মেহগনি কাঠের মধ্যে।
বিশ হাজার টাকা, মেহগনি কাঠের উপরে।
সেগুন কাঠের মধ্যে আরো দাম পড়বে, তবে আলোচনা করবো কতটুকু কি দাম হবে এটা আলোচনা করবো, কারণ দুই ইঞ্চি কাঠটা তো আমাদের অনেক হিসাব নিকাশ আছে, সেক্ষেত্রে একটু দাম বেশি হবে।
আচ্ছা, এরপরে এই যে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে মেহগনি, এই ডিজাইনটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আমরা যেটা মেহগনি কাঠের মধ্যে বিক্রি করছিলাম পঁয়ত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো টাকা মেহগনির মধ্যে ডিপ দরজা।
আচ্ছা, এটা কি বেডরুমে ইউজ করতে পারবে?
হ্যাঁ এটা বেডরুম বলেন, মেন মেন গেট, আপনি যেভাবে খুশি করতে পারবেন, এগুলো ব্যবহার করতে পারবেন।
মেন গেটও করা যায়।
হ্যাঁ এগুলো করা যাবে।
এগুলো পঁয়ত্রিশশো টাকা। এরপরে এই যে আর ডিজাইন আছে।
জি পঁয়ত্রিশশো টাকা। এটি এগুলো লেকার করা, এটাও মেহগনি কাঠের মধ্যে। কেউ যদি মেহগনি কাঠের মধ্যে নিতে চান, লেকার বার্নিশ করে এই ডিজাইনগুলো করতে চান, যেগুলো আমার ডিজাইনগুলো পছন্দ হবে আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর কিছু ডিজাইন আছে এখানে আছে, হ্যাঁ, যেটা প্রয়োজন হয় আমরা দিতে পারবো ইনশাল্লাহ, পর্যাপ্ত দিতে পারবো।
এই যে দেখেন এখানে কিন্তু সুন্দর একটা ডিজাইন, এগুলো সব থ্রি ডি ডিজাইনের।
এগুলো সবই থ্রি ডি ডিজাইন। আমার এখানে ম্যাক্সিমাম লেকার আছে, হাতে বার্নিশের ন্যাচারাল কাঠ আছে, আমাদের এখানে সবগুলো আপনারা পেয়ে যাবেন। তা আশা করি জি
আচ্ছা, এইগুলা এখানে আপনাদের তো প্লেন ডিজাইন থাকে সবসময়, তাই না?
হ্যাঁ, আমাদের এখানে স্টকে অনেক দরজা থাকে, তো এই দরজাগুলো আমরা সবসময় রেখে দিই। যদি কোনো কাস্টমারের প্রয়োজন হয়, ডিজাইন করতে হয় যে আমার কিছু পছন্দনীয় ডিজাইন আছে, আপনারা ওভাবে করতে পারবেন ইনশাল্লাহ।
দরজা অর্ডার করলে কতদিন টাইম নেন আপনারা?
আমরা এই অর্ডার নিলে সাত দিন সময় নেই, মিনিমাম সাত দিন সময় নেই।
সাত দিন সময় নেন।
হ্যাঁ, কুরিয়ার চার্জ সম্পূর্ণভাবে ফ্রি আছে, আর এটা কখনো নিব না ইনশাল্লাহ।
আর কুরিয়ার চার্জ কি ফ্রি থাকবে?
আপনাদের মাধ্যমে আমরা কুরিয়ার চার্জগুলো সম্পূর্ণ দিয়েছি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার চার্জ ফ্রি একবারে সম্পূর্ণ।
আচ্ছা, সারা বাংলাদেশে কুরিয়ার চার্জটা ফ্রি থাকবে। যারা প্রবাসী আছেন তারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি জি।
আপনাদের যদি পার্সোনাল কোনো ডিজাইন থাকে সেই ডিজাইনও তারা নিজস্ব সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইন করে দিবে। আমরা কিন্তু এখন সিএনসি মেশিনের ডিজাইন ভিডিওটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো এখন কিন্তু আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন নাইস ডোরের কারখানাতে। এখানে কিন্তু মূলত সকল ধরনের কাজ চলতেছে দরজা এবং ফার্নিচারের। আর আমরা ঠিক এইখানেই আছি, যেখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার সেদ্ধ করা হয় কাঠ। যারা দেখতে চান যে কিভাবে সিজনিং করা হয়, এই জায়গাটাতে হচ্ছে কাঠ কেমিক্যালে ভিজিয়ে সেদ্ধ করা হয়, দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে ভিতরে হচ্ছে শুকানো হচ্ছে সেদ্ধ করার পরে, এই দেখতে পাচ্ছেন আগুন জ্বলতেছে, এইটা দিয়ে ঠিক এই ধোঁয়াটা ভিতরে যে এরা তাপে কিন্তু এই কাঠগুলা মানে শুকাচ্ছে। এই সিজনিং করে কিন্তু আপনাদের প্রত্যেকটা দরজা আপনাদের সারা বাংলাদেশে ডেলিভারি করে ভাইয়ারা। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন ওই যে ওইখানে আপনার সিএনসি মেশিনে আছে ডিজাইন চলতেছে, আমরা কিন্তু ওইটা একটু দেখাবো আপনাদের। তো এটা হচ্ছে সিএনসি মেশিন, এখানে কিন্তু ডিজাইন হয়, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ভিডিওর জন্য ডিজাইনটা বন্ধ করে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা ডিজাইন কিন্তু খুবই নিখুঁতভাবে সিএনসি মেশিনে করা হয় এই কম্পিউটারের মাধ্যমে। তো আপনারা যে কোনো ডিজাইন যদি ভাইয়ের কাছে পছন্দ করে দেন সেই ডিজাইন কিন্তু করে নিতে পারবে। যেখানে কিন্তু সলিড পাল্লা আছে এবং এখানে কিন্তু দেখেন মাত্র ডিজাইন করে এটা নামানো হয়েছে, সব কিন্তু সলিড পাল্লা। এগুলো কিন্তু একটার পর একটা ডিজাইন হইতে থাকে। তো আপনারা যত পিস ইচ্ছা দরজা তত পিস কিন্তু নিতে পারবেন।